আলমগীর ভাই, গোসল করা ফরজ না?
হুম। ফরজ।
এই গোসল যদি মানুষে দেখে, এটা কি ফরজ?
না, এটা মানুষে দেখলে ফরজ হইলো কেমনে?
তো মাতারি রে কও না কে এমনি গোসল করতেছে কে?
কি কয়, আমার ইজ্জত সম্মান হারাইছে।
কেরা রে?
এখন তো আর মান সম্মানের ভয় যার নাই, মহিলা মানুষ তাইলে মান সম্মানের ভয় যদি থাকতো তাইলে কি এডি করতো?
দেখেন এই ভিডিওটা নিয়ে কথা কইতেছে এই ছেলেটা, তারপরে লজ্জা পাইতেছে। আর একটু লজ্জাও নাই যে এরকম ভিডিও করতেছে, নোংরা অবস্থায় ভিডিও আপলোড করে দিছে। এর কোনো লজ্জা শরম আছে?
সর্বনাশটা করছি। এই যে জব দিব কি?
হ্যাঁ, জব দিব কি আর, কি আর জব দিব, আর তো জিন্দা থাকতে ফিরে আসবো।
হুম।
সব দেখা যাইতেছে না আলমগীর?
হুম।
কালা কালা দুইটা কি?
হেই
কথা
সরম, হ্যাঁ, ইজ্জতের ব্যবহার করুন।
দেখেন চেহারা শরমের ঠেলা লাল হয়ে গেছে, লাল। বেদাত মহিলার আর কোনো শরম নাই।
আল্লাহ দিতেও না, দিতেও না।
তো এরা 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 জিন্দা ফুরালা নাকি লিগা বেদাতের বাচ্চারা রে?
না, চলতে থাক, চলতে থাক।
কি
হ্যাঁ, না না, সম্মতি কিরম দিতাছি যে বেড়া না দেখবো, এ বেড়া ঠিক মারে হইলেও দেখবো, খেতার তলে গিয়ে হইলেও দেখবো, তাহলে সম্মতি না দেখি।
তাহলে সম্মতি দিচ্ছে আলমগীর?
এই যে এত এত বিয়ে হইতাছে, এদিকে মানুষে দেয় না।
এতে তো আমি একমত না তোমার মতে।
আমি একমত না, আমিও তো না, এটা তো বিচার আচার হইবই একদিন।
ভালো ভালো ভিডিও আছে না?
ভালো ভালো ভিডিও আছে,
তাহলে ওগুলো দেখো।
আমি তো ভালো ভিডিও দেখতে আসলাম ওই যে।
তুমি একটা টেকনোলজি ভিডিও দেখতে যায়, যদি এই ভিডিওটা নিচ দেয় তখন কি তোমার ওই স্বাভাবিক অবস্থায় থাকবা?
না না না, এসব
হ্যাঁ, তাহলে এইসব ভিডিও ইউটিউবে অ্যালাউ দিচ্ছে কেন?
এসব যারা আমরা ইউটিউবার যারা আছে তারা এটা লইয়া কাজ করলে আস্তে আস্তে দমন হয়ে যাবো গা।
এটাকে নিয়ে প্রতিবাদ করতে হবে।
প্রতিবাদ করতে হবে সবাই।
আঙ্কেল কি কন? তো আমরা সবাই একমত, এটা নিয়ে প্রতিবাদ করতে হবে। এসব নোংরা ভিডিও ইউটিউবে চলবে না, ইউটিউব বা ফেসবুক কোনো জায়গায় চলবে না। কি আলমগীর ভাই, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমাদের ভিডিও করার উদ্দেশ্য কি?
ভিডিও করার উদ্দেশ্য হলো মানুষকে দিনের পথে আনা।
এটা কি দিনের পথ?
না এই যে সব না করলাম, এইসব দেখেন না আপনারা, এসব ভালো না।
ভাই ভাই, আচ্ছা, আলমগীর কই ভালো যে দিনের পথে আনবো। তো বোন তোরা কইতেছি ভালো হয়ে যা, আর নেক্সট টাইম
দিনের পথে আয়ো, দিনের পথে আসেন আপনারা, পর্দা করেন, দিনের পথে আসেন। এখন সময় আছে, আল্লাহর কাছে মাপ চান। হ্যাঁ, আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দিব। আল্লাহ আমাদেরকেও হেফাজত করুক, আপনাদেরকেও হেফাজত।
হ্যাঁ, এটাই বাস্তব, ঠিক আছে।